প্রিয় দর্শক, শুভেচ্ছা জানবেন। আজ আপনাদের একটি ব্যতিক্রমধর্মী গল্প শোনাব, যে গল্পের মূল উপজীব্য হল হত্যা বা খুন যাদের অধিকার বা ঐতিহ্য। তাহলে শুনুন। বিপজ্জনক এই উপজাতি বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর উপজাতি। কাউকে হত্যা পুরুষত্বের লক্ষণ বলে তারা মনে করে। পৃথিবীতে অনেক রহস্যময় উপজাতির নাম আমরা শুনেছি, কিন্তু এই উপজাতিগুলি নিজেদের ঐতিহ্য, জীবনধারা এবং তাদের খাদ্য অভ্যাসের জন্য সারা বিশ্বে পরিচিত। আধুনিক যুগে মানুষ যেমন তার ইতিহাস ঐতিহ্য ভুলতে বসেছে, কিন্তু এই উপজাতি সম্প্রদায়ের লোকজন এখনও তাদের বহু বছরের পুরনো ঐতিহ্য মেনে চলে এবং এই উপজাতিরা যেখানেই থাকুক না কেন তারা তাদের অধিকার বজায় রাখে এবং সেই সকল উপজাতিদের দেশের সরকারগুলিও তাদের ঐতিহ্য রক্ষায় ভীষণ সচেষ্ট হয়। তবে যাদের কথা বলছি সেই উপজাতি, অর্থাৎ এই উপজাতিগুলি অত্যন্ত বিপজ্জনক। ইথিওপিয়ার ভয়ঙ্কর মুর্শি উপজাতি, যাদের জীবন ব্যবস্থার কিছু অংশ শুনলে আপনিও আঁতকে উঠবেন। ইথিওপিয়ার ভয়ঙ্কর মুর্শি উপজাতির লোকেরা মুহূর্তের মধ্যেই যে কাউকে খুন বা হত্যা করতে পারে। কাউকে হত্যা করা এই উপজাতির পুরুষত্বের লক্ষণ বলে মনে করা হয়। এই ভয়ঙ্কর উপজাতিটি দক্ষিণ ইথিওপিয়া এবং সুদান সীমান্তের মধ্যবর্তী ওমান উপত্যকায় বসবাস করে। মুর্শি উপজাতি অদ্ভুত আচার অনুষ্ঠান অনুসরণ করে থাকে, যার জন্য এটি সারা বিশ্বে পরিচিত। এই উপজাতিটি বিশেষ করে তাদের মহিলা সম্প্রদায় শরীরের পরিবর্তন প্রক্রিয়া হিসেবে তাদের নিচের ঠোঁটে কাঠের বা মাটির চাকতি পরে থাকে। এটি তাদের খারাপ নজর থেকে রক্ষাকল্পে ব্যবহার করা হয়। আদিবাসীরা বিশ্বাস করে যে এটি মহিলাদের সৌন্দর্য হ্রাস করে এবং তাদের কম আকর্ষণীয় দেখায়। মুর্শি সম্প্রদায়ের লোকজন বা জনসংখ্যা অনেকটা হ্রাসমান। বর্তমান জনসংখ্যা প্রায় 10,000। তাদের বিশ্বাস যে অন্য কাউকে হত্যা না করে বেঁচে থাকার কোনো মানে নেই। তারা আরও বলে, এর থেকে মরে যাওয়াও ভালো। মুর্শি গোত্রের লোকেরা এই পর্যন্ত শত শত মানুষকে হত্যা করেছে। কেউ অনুমতি ছাড়া তাদের এলাকা বা সম্প্রদায়ের দিকে এগোলে তাকে হত্যা করে তারা। তাদের হিংসাত্মক আচরণে এই উপজাতি প্রায় সময় আলোচিত হয়। ইথিওপিয়া সরকার মুর্শি লোকজনদের সাথে কোনো জনসাধারণের যোগাযোগ সাধারণত নিষিদ্ধ করেছে এবং কোনো রাষ্ট্রপ্রধান বা ট্যুরিস্ট যদি তাদের দেখতে চায় তাহলে সরকার তাকে সশস্ত্র প্রহরায় নিয়ে যায় এবং উপজাতীয় এলাকায় ভ্রমণকালীন তাদের সশস্ত্র পাহারা দিয়ে থাকে, যাতে করে কোনো ধরনের হামলা বা আক্রমণের শিকার হতে না হয়। প্রিয় দর্শক, এই প্রতিবেদন যদি ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার দিন এবং ভালো থাকুন। ধন্যবাদ।